এই পৃথিবীতে সাতজন করে লোক একই রকম দেখতে। আমার মতন হয়তো একটা লোক জাপানে আছে। তোর শালা না কুত্তার লাক জানিস, তোর মতন একটা লোক এখানেই কলকাতায় আছে।
20,000 কোটি টাকা। ভাবছিস তোর মতো একটা লাত করে প্রাণের দাম এত কি করে হতে পারে? উন্নয়ন চিটফান্ড কোম্পানি, তার মালিক আমি। এতদিন সালা পাবলিকের পয়সা উড়িয়েছি, ফুর্তি করেছি, ব্যবসা করেছি, এখন সালা সেই পাবলিক হিসেব চাইছে। যেসব মানুষগুলো এতদিন সালা আমার পয়সায় ফুর্তি করেছে তারা এখনই আমার পেছনে। একটা সময় কি ভেবেছিলাম জানিস, I am completely gone, finish. Police আমাকে অ্যারেস্ট করে নেবে, আর তারপর ঠিক তখনই এই ডেভিড আমাকে একটা গুড নিউজ দেয়, বলে ভগবান নাকি কাউকে আমার পরিত্রাতা হিসেবে পাঠিয়েছে।